ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শ্রী শ্রী মায়ের কথা থেকে কিছু অংশ পাঠ করছি। সুরেনবাবু বলছেন, মা ধ্যান ট্যান তো কিছুই হয় না। তাতে মা বলছেন, তা নাই বা হলো, ঠাকুরের ছবি দেখলেই হবে। ঠাকুরের তখন অসুখ কাশীপুরে, ছেলেরা পালা করে থাকত। তখন গোপাল রয়েছে, ঠাকুরকে ফেলে সে গিয়ে ধ্যান করতে বসেছে, অনেকক্ষণ ধ্যান করেছে। গিরিশবাবু এসে শুনে বললেন, চোখ বুজে যার ধ্যান করছো তিনি এখানে রোগশয্যায় পড়ে কষ্ট পাচ্ছেন, আর ও কিনা ধ্যান করতে গেল। গোপালকে ডেকে পাঠালেন। ঠাকুর তাকে পা টিপে দিতে বললেন। বললেন, পায়ে ব্যথা হয়েছে বলে টিপতে বলছে কি? তা নয়, তোর অনেক কড়া ছিল তাই। ওকে দেখবে তাহলেই হবে। তখন সুরেনবাবু বলছেন, মা যথা নিয়মে তিনবেলা জপ করাও সবসময় হয়ে ওঠে না। তাতে মা বলছেন, তা নাই বা হলো, স্মরণ মনন রাখবে, যখন পারো জপ করবে, অন্তত প্রণামটা তো করতে পারবে। দুর্গাবাবু বলছেন, মা আহারাদির সম্বন্ধে কীরকম নিয়ম পালন করে চললে চলতে হবে বুঝতে পারিনি। তখন মা বলছেন, আহারাদি সম্বন্ধে ঠাকুর একটা নিয়ম বেশি মানতেন। প্রথম, শ্রাদ্ধের অন্ন খেতে সব ভক্তদের নিষেধ করতেন। বলতেন ওতে ভক্তির হানি হয়, তাছাড়া তাকে মনে করে খাবে দাবে। দুর্গাবাবু বলছেন, মা হাসপাতালে কাজকর্ম করতে অনেক সময় পিপাসায় সেখানে যার তার জল খেতে হয়, খেয়েও থাকি, তার কি হবে মা? মা বলছেন, তা কি করবে, কাজের জন্য করতে হয়, ঠাকুরকে স্মরণ করে খাবে, কাজের জন্য ওতে দোষ হবে না। যাদের কাজকর্ম করতে হয় তাদের অত মেনে চলা হয় কি? তখন সুরেনবাবু বলছেন, এই তো মা, সংসারে দশজন নিয়ে বাস, রান্না করতে রান্না হতে হয়তো দুজন অগ্রভাগে খেয়ে গেছে, তারপর সেই অন্ন এলো, তা নিবেদন করতেও দ্বিধা লাগে।
তখন মা বলছেন, তা সংসারে ওই রকম হবেই, আমাদেরও হয়। ধরো না একজন হয়তো রোগা, তার জন্য আগে একটু উঠিয়ে রাখতে হলো, আবার খাবার এলো, তিনি খেতে দিলেন, মনে করে তাকে স্মরণ করে খাবে, দোষ হবে না। সুরেনবাবু বলছেন, মা মনের যা অবস্থা তার কি বলবো, আপনি অন্তর্যামী, বুঝতেই পারছেন। আর যে ভোগ করছি, ভুগছি, আপনার আশীর্বাদ না থাকলে হয়তো এতদিনে মরে যেত। তাতে মা বলছেন, হ্যাঁ বাবা, সংসারে যা কষ্ট তার বলতে কষ্টের পার নেই, তোমাদের তো আছেই, আমাকেই বাবা ঠাকুর যেভাবে রেখেছেন, এই মেয়েটাকে নিয়ে কি কষ্ট পাচ্ছি। সুরেনবাবু বলছেন, হ্যাঁ মা, এখানকার এই ভাব দেখেই মনকে প্রবুদ্ধি আর ভরসা হয়। মা তো সংসারের যন্ত্রণা নিজে দেখেছেন, কাজেই দয়া হবে। তাতে মা বললেন, তা ভয় নেই বাবা, ঠাকুর আছেন, তিনি তোমাদের ইহকাল পরকাল সব রক্ষা করবেন। সুরেনবাবু বলছেন, মা দূরে পড়ে থাকুক, স্বপ্ন কি সত্য? মা বলছেন, হ্যাঁ সত্য বই কি, তার স্বপ্ন সত্য। তার স্বপ্ন আবার তিনি তার কাছেই বলতে নিষেধ করতেন। তখন সুরেনবাবু বলছেন, মা ঠাকুর কেমন জানিনি, দেখিনি, আমাদের ঠাকুর বলুন যা বলুন সবই এক এখানে। মা বলছেন আবার, ভয় নেই, ঠাকুর দেখবেন, ইহকাল পরকাল সব দেখবেন, সব রক্ষা করবেন। আহারাদির পর তাহারা রওনা হইলেন, সঙ্গে বড়দা মামা, তিনি কলকাতা আসিবেন। তাহারা ক্রমে উত্তর দিকে মাঠে পড়িলেন। মা কিছুদিন কিছুদূর পর্যন্ত আসিয়া যতক্ষণ দেখা গেল চাহিয়া রইলেন। এই সুরেনবাবু যখন বল্লাল রতনগঞ্জ স্কুলের হেডমাস্টার ছিলেন, সেই সময় তিনি তথাকার কসাইগণ জীবন্ত গরুর চামড়া খসাইয়া লয় জানিয়া বড়ই ব্যথিত হন। দুর্বৃত্ত একদিন স্কুলের সামনে ঐরূপ করিলেন। হিন্দু ও মুসলমান ছাত্র ও শিক্ষকগণ এবং সুরেনবাবু ইহার খুব প্রতিবাদ করেন। কসাইগণ মারও খায়। ইহা লইয়া তথা একটি গণ্ডগোল বোধ।
কসাইগণ সুরেনবাবুর ওপর অত্যাচার করিবে বলিয়া তাহাকে ভয় দেখায়। এই সময় স্কুলের দু তিনজন ছাত্র শ্রী শ্রী মায়ের কৃপা লাভের জন্য জয়রামবাটি যান। সুরেনবাবু এই সঙ্গে পত্র লেখেন। তাহারাও ঐসব ঘটনা শ্রী শ্রী মাকে নিবেদন করে। মা শুনিয়া শিহরিতে লাগিলেন এবং সুরেনবাবুকে উদ্দেশ্য করিয়া বলিলেন, তোমরা যদি এমন কাজের প্রতিবাদ না করো তবে কে করবে? মায়ের কথা মতো সুরেনবাবুকে খুব অভয় দিয়ে পত্র লিখা হইল এবং যাহাতে এইরূপ নৃশংস ব্যাপার আর না ঘটে তাহারই বিশেষ চেষ্টা করিতে বলা হইল। সুরেনবাবু দ্বিতীয় পত্রের উত্তরে মা লিখিতে বলিলেন, ভগবান যদি সত্য হন তবে নিশ্চয়ই এর প্রতিবিধান হবে। এই ঘটনা উপলক্ষে মকদ্দমা হইয়াছিল। ইহার ফল আশানুরূপ না হইলেও ক্রমে প্রকাশ্যভাবে এই নৃশংস কর্মের অনুষ্ঠান একেবারে বন্ধ হইয়া গেল।